প্লাস্টিকের বিউটির রয়েছে একটা প্লাস্টিকের মন। কেন ঐশ্বর্য সম্পর্কে এমন মন্তব্য করেছিলেন Vivek oberai? কেনই বা ভেঙেছিল তাদের সম্পর্ক? এর নেপথ্যে রয়েছে কোন কারণ? আসুন জেনে নেওয়া যাক। বি টাউনের অন্দরে যেন গুঞ্জনের শেষ নেই। আজ এই অভিনেত্রী একজনের সঙ্গে সম্পর্কে রয়েছেন তো শোনা যায় কাল অন্যজনের সঙ্গে বিয়ে করছেন। ঠিক সেভাবেই রিয়েল লাইফের মতো অনেক বলি তারকাই রিয়েল লাইফে ভালোবাসার মানুষও বদলেছেন বহুবার। আর সেই তালিকায় নাম রয়েছে প্রাক্তন বিশ্বসুন্দরী ঐশ্বর্য রায় বচ্চনের। যদিও এখন তিনি বচ্চন ঘরানি, তবে তাদের সম্পর্ক নিয়েও এখন অনেক কিছুই শোনা যাচ্ছে। তবে আজ সেসব কথা নিয়ে কথা বলবো না, আজ কথা বলবো ঐশ্বর্য এবং বিবেক ওবেরয়ের প্রেম নিয়ে। তখন সবেমাত্র সালমান খানের সঙ্গে break up হয়েছে প্রাক্তন বিশ্বসুন্দরীর। অভিষেকের সঙ্গে সম্পর্কটা তখনও শুরু হয়নি। আর এমন সময় অভিনেত্রীর ভাঙা মন জোড়া লাগানোর কাজটা করেছিলেন বলি অভিনেতা Vivek oberai. সিনেমায় জুটি বাঁধার পাশাপাশি তারা বাস্তব জীবনেও জুটি বাঁধার স্বপ্ন দেখছিলেন, কিন্তু তাদের এই সম্পর্ক পরিণতি পায়নি। অসময়েই শেষ হয় এই সম্পর্ক। শোনা যায় সে সময়টা নাকি ঐশ্বর্যের জীবনের গোল্ডেন পিরিয়ড চলছিল, যে সিনেমায় করছিলেন তা সুপারহিট হয়ে যাচ্ছিল। আর ওদিকে বিবেক ওবেরয়ের তখন দীর্ণ দশা। একে তো হাতে কোনো কাজ আসছে না, তার উপর আবার কাজ এলেও তা ফ্লপ হচ্ছে। বলে পাড়ায় কান পাতলে শোনা যায় এমন সময় নাকি বিবেকের এই পিছিয়ে পড়াটা মেনে নিতে পারছিলেন না ঐশ্বর্য, আর তাই এই সম্পর্ক থেকে বেরিয়ে আসেন অভিনেত্রী। প্রেমের সম্পর্কে ধাক্কা খাওয়ার পর নিজেকে এক প্রকার শেষ করে দিচ্ছিলেন অভিনেতা। মদ খাওয়া, নেশা করা, বেফালতু টাকা খরচা করা, এক কথায় জীবনটাকে খারাপ দিকে নিয়ে যাচ্ছিলেন তিনি। এমন সময় তিনি অনুভব করলেন যে যাওয়ার সে তো যাবেই, তাই নিজেকে এভাবে কষ্ট দিয়ে লাভ নেই, ঘুরে দাঁড়াতে হবে। এক সাক্ষাৎকারে অভিনেতা জানান, বিচ্ছেদের পর তিনি একটা জিনিস খুব ভালোভাবেই বুঝে গিয়েছিলেন, প্লাস্টিকের বিউটির একটা সুন্দর প্লাস্টিকের মন রয়েছে। তবে বিবেক মুখ খুলেও নিজের প্রাক্তন প্রেমিকদের নিয়ে কিন্তু কখনোই মুখ খোলেন না ঐশ্বর্য।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।